মেয়েদের জীবন বড়ই অদ্ভুত মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে আসার সময় কি নিয়ে এসেছে কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কি ছেড়ে এসেছে বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকতো শ্বশুর বাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুঝে সহ্য করে মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ মেয়ে জীবন কাটানো ততটা সহজ নয় মেয়েরা চাইলেই নিজের সব স্বপ্ন পূরণ করতে পারে না যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও ঠিকমতো থাকতে পারে না আর একটা মেয়ে তার বাবা মা বাই বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে গিয়ে সারাটা জীবন কাটিয়ে দেয় মেয়েরা খুব বড় অভিনেত্রী কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না মেয়েরা চাইলেই একটু স্বাধীনভাবে চলতে পারে না একটা মেয়ে যখন বাবার বাড়িতে থাকে তখনও সে হাজারো সমালোচনার পাত্রে চলার প্রতি হাজারো নিয়ম বাদা ঠিক করে বসো ঠিক করে ঘুমাও ঠিক করে চলো লোকে কি বলবে সমাজ কি বলবে পাশের বাড়ির লোকেরা কি বলবে আত্মীয় স্বজন কি মনে করবে এরকম হাজারো নিয়ম মেয়ের জামাই যখন মেয়ের কথা শোনে তখন মায়ের বুক গর্বে ফেটে যায় লোকের সাথে বড়াই করে বলে আমার মেয়ে জামাই তো আমার মেয়ের কথা ছাড়া পাই ফেলে না কিন্তু ছেলে যখন বইয়ের কথা শোনে তখন সে বলে বইয়ের গোলাম বইয়ের কথা মতো চলে বউ পাগল হ্যাঁ এটাই আমাদের সমাজের নীতি একটা মেয়ে যখন আপনার ঘরের স্ত্রী হয়ে যায় তার চেনা শহর পরিবার নিজে সাজানো ঘরটা সেনেহের বাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুছিয়ে নেয় মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের সাথে আপনার উচিত স্ত্রীকে মূল্যায়ন করা সঠিকভাবে দায়িত্ব পালন করা একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায় দুনিয়ার সকলের কষ্ট যদি দেওয়া হয় তখন তখন মেয়েটা স্বামীর ভরসাই পায় কোনো কষ্টই মেয়েদের ব্যথিত করতে পারে না একটা মেয়ে যখন নিজের সবকিছু ছেড়ে স্বামীর ঘরে যায় তখন তার একমাত্র ভরসা স্বামীর উপরেই থাকে আর স্বামী যখন তার পরিবারের কথায় তাকে আঘাত করে অবহেলা করে অন্যদের বেশি গুরুত্ব দেয় বউকে তাচ্ছিল্য করে কথা বলে তখন সে খুব অসহায় হয়ে পড়ে মেয়েরা খুব বেশি কিছু চায় না তারা অল্পিতেই অনেক বেশি খুশি হয়ে যায় মেয়েরা চায় একটু বিশুদ্ধ ভালোবাসা পরিবারের অন্য মানুষগুলো যেমনই হোক না কেন স্বামী যদি ঠিক থাকে তাহলে মেয়েরা নুন পান্তাতেও খুশি থাকে